মারবো ভয় কর।
এই তুমি আমাকে মারবা কেন?
হ্যাঁ মারবো ভয় কর।
এই কেন মারবো? এই এই মরা, তুমি আমাকে মারবা?
হ্যাঁ মারবো।
এই মরা, তুমি বলো যে তুমি কার বাড়িতে ছিলা, কোথায় ছিলা, কোন মাগের কাছে ছিলা, কোন জায়গায় ছিলা বলো?
মায়ের কাছে ছিলাম তোর মা।
এই মরা, এই মরা এদিকে আসো, আমার মায়ের কাছে ছিলা?
বেরিয়ে আয়।
এই মরা, আমি এদিকে আয়।
শোন, এই নামতে দিবি না, নাম বলবি বেগুন ছিঁড়ে নিবি। আয় এবার বেরিয়ে আয়। এলে লে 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 লে।
এই তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যালো, এই শোনো, তুমি কোথায় ছিলা তখন, কি করছিলা তুমি বলো? হ্যাঁ তুমি কি করতে গেছিলা?
আদায় তোর মায়ের কাছে।
হ্যাঁ
হ্যাঁ তোর মায়ের যা স্বভাব।
এই আমার মায়ের
এ তোর মায়ের কথা বলবো, তোর মায়ের কথা বলবো।
কি বলবো আমার মা? এই মারা শোনো, আমার মা অনেক ভালো, আমার মায়ের নাম আছে, আমার মায়ের সম্মান আছে, তোমার মতন নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন মেম্বার, প্রধান, সভাপতির একটা লেভেল আছে, মায়ের একটা লেভেল আছে।
হ্যাঁ আমার মায়ের লেভেল আছে।
এ বলছে আমার মাকে সাত গ্রামের লোক চেনে, পাঁচ গ্রামের লোক চেনে, কেন চিনবি না? এর মাঝে তিনবার ধরা পড়েছিল গো।
এই মুখ সামলে কথা, আমার মা ধরা পড়েছিল।
তোর মায়ের কথা বলবো?
কি বলবো আমার মায়ের কথা?
ও খালা, সেই কথাটা।
কি বলবো তুমি খালাকে?
এ বাবা, খালা আমার মুখে কাপড়টা মারতে না, খালা সামনে কার দাঁত নাই, তা বলছে বলবিস না বেটা, বলবিস না। কেন বলবো না? খালা সেদিনকে খুব ঝগড়া করছিল সেই মেয়েটার সঙ্গে, একটি ইয়াং মেয়ের সাথে ঝগড়া লেগেছে খালার, বুঝলি তো?
হ্যাঁ
তা খালাকে গাল দিয়েছি, বলছি ভাতার খাকি, হ্যালো হ্যালো, বলছি ভাতার খাকি সর্বনাশী আট কুড়ি। আর খালা তখন বলছে অত তোর মতন ভাতার খাকি তো, বলো তোর মতন ভাতার খাকি না, বলছে তোর ভাতারের মাথা খাই, বলো সন্তানের বিটি সন্তান। তা ওই খালা, খালাকে বললো, আ বিয়া এর মায়ের কথা বলবো? বলবো না?
কি বলবা তুমি আমার মায়ের কথা?
তাহলে শোন,
হ্যাঁ বলো তো।
তাহলে খালা বলে দিছি, সেই তুমি শুধু ছিলা এদেশ
খালা কি বলবে? খালা আমার দিকে আছে, তোমার দিকে নয়, আমার দিকে।
কার দিকে? তা তোর দিকে থাকতে পারে খালা, কিন্তু সত্যটাকে তো মিথ্যা করতে পারবে না।
তাই নাকি?
সেদিনকে তোদের বাড়ি গেছিলাম, আর তোর মা তোর মা দেখছি পুকুরের ঘাটে, পুকুরের ঘাটে তোর মা শাক ধুইছিল, শাক।
কি করছিল আমার মা? তোমার এখন আমাদের জলের কষ্ট, তাই আমার মা পুকুরে গেছিল শাক ধুতে। তো শাক
তা শাক ধুইছে আর কি করছিল?
কি করছিল?
আমি আমি সেই দিক দিয়ে যাচ্ছি আর তোর মাকে দেখে আমি এমনি করছি, আর তোর মা তাই খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে।
তুমি জামাই হলা তো তোমাকে দেখে আমার মা মাথায় কাপড় দিত না?
তা মাথায় কাপড় দিচ্ছে দিচ্ছে, তা এমনি কাপড় কেন তুলছে? এমনি করে এমনি করে
এই তুমি জানো না পুকুরে নেমেছে আমার মা শাক ধুতে।
এমনি করে কাপড় তুলছে, আর এদিকে হ্যালোজেন ঢাকছে।
এই শোনো,
এইবার তোর মা যখন সেই শাকের ঝুড়িটাকে চাগিয়ে ধরলো, এবার মন কর ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ তো জল তো পড়বে, গদগদ করে পড়বে জল।
আর তোর মা কি করছে?
কি করছিল আমার মা? তো শাড়ি ধরেছিল, কি করছিল আবার?
হ্যাঁ, তোর মা কি করছে বলবো?
কি করছিল?
ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে আর তোর মা নি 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 নি।
হ্যাঁ হ্যাঁ, এই কি করছিল আমার মা?
খালা বলছে তাইলে এখন মানা করলে তো হবে না, তুমি শুধু ছিলা। এবার ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, আর সে জল পড়ার টানে টানে তোর মা ওই আমি লজ্জায় মরে যাচ্ছি।
হ্যাঁ, এই মরার, তুমি বলবা না তুমি লজ্জায় মরে আছো?
হুচুক করে বললি আমি তো পুচুক করে পালাবো, তুমি পাক পাক করো না। ঝুড়ি তলাতে জল পড়ছে, আর জল পড়ার টানে টানে তোর মা দেখছি মুছছে।
হ্যাঁ, এই এটা হতে পারে না, তুমি মিথ্যা কথা বলছো।
তাইলে এক কাজ করতে গিয়ে তিন কাজ করা হলো না, আমার সাথে গল্প করাও হইলো, তোর মায়ের শাক ধোয়া হইলো, এমনি কাজ সারাও হইলো, আর নজরুল ভাই লাইট বন্ধ করাও হইলো।
এই শোনো, এইভাবে তুমি বসে থাকলে চলবে না, তাই আমি বলছি কি করতে হবে জানো?
তাহলে কি করতে হবে? কি তোর কাছে টাকা?
আমার কাছে কিছু টাকা আছে। হ্যাঁ, কেন তুমি জানো না?
তুই আবার টাকা কোথায় পেলি? এই সেদিনকে আমি আমি মদ খেতে কুড়ি টাকা চাইলাম, তুই দিলি না, তুই আজকে টাকা কোথায় পেলি?
কোথায় পাই তুমি জানো?
কোথায় কোথায়?
ওই যে নজরুল ভাই নাই, তার কাছ থেকে আমি ধার নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শালা লং, ওই শালা লাইট বন্ধ করে তোর কাছে আসে নাকি?
এই না না না, তুমি ভুল বুঝছো।
আমার মনে চাইছে ওই শালাই আমার সর্বনাশা করে দেবে।
না গো না, খুব ভালো মানুষ।
হ্যাঁ ভালো মানুষ।
হ্যাঁ, আমি ওর কাছে টাকা ধার নিলাম, আর বলো তোমার স্বামী যখন ব্যবসা যখন করবে, যা লাভ হবে ওখান থেকে আমাকে অল্প অল্প করে দিবা, তোমার টাকা সেটা।
হ্যাঁ লিলি, হ্যাঁ হ্যাঁ, তা কি ব্যবসা করা যায় বল?
কি ব্যবসা করা যায় তাহলে আমি বলবো?
না তুলাই। হ্যাঁ বলো বলো।
তাহলে তুমি কাপড় ব্যবসা করো। হ্যাঁ, কাপড়ের ব্যবসা করো।
কাপড়ের ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ ভালো লাভ হবে।
ও ব্যবসা ভালো, লাভ হবে? তাহলে কেমন করে হাঁক দেবো একবার বলে তো জানি না তো।
কেন তুমি জানো না? কেন পাড়া গিরে কাপড় নিয়ে মাথায় করে।
হ্যাঁ বলবো, কি বলবো বলবো?
হ্যাঁ, কি বলবা?
হ্যাঁ
ও আমার খালারা, ও আমার মারা, ও আমার দিদিরা, ও আমার বোনরা, তোমাদের জন্য ভালো ভালো কাপড় নিয়ে এসেছি।
দাঁড়া শোন। ও গো খালারা, তোমাকে বলে নাই। ও গো ভাবিরা, ও গো বুবুরা, ও গো বউ,
এই
বউ বলা যাবে না, মায়ের খেয়ে বড় লোক হয়ে যাবো।
না নাহলে মারবে, মার খেয়ে বড় লোক যাবো, বউ বলবো না।
লেবে গো কাপড় এমনি করে বললো তো, চিন্তা করিস না, আমি যাবো আর কাপড়ের ব্যবসায় আজ থেকে লেগে যাবো।
হ্যাঁ হ্যাঁ এরকম করে। ঠিক আছে।
কিন্তু একটা কথা বলবো,
কি বলবো?
ওই ছোড়া বুঝতেই দেয় না, ছোড়া বুঝতেই দেয় না।
তোমার ভাই দাঁতি লেগে যাবে হাসতে হাসতে।
তুমি ওয়া করো না, না না, তুমি এখানে তেলের বোতল খালি করো না, এখানে যদি তেলের বোতল খালি করে দাও বাড়িতে বউ ভাত খাবে না। তেলের বোতলটাকে বুকিং রেখে দিও। কিন্তু একটা কথা বলবো, বলছিলাম লেখেন একবার হয়ে যাক কেন।
কি বলো? কি হবে?
ই আনাড়ি রে, আনাড়ি না কি গো, এ কিছু বুঝে না রে ভাই, ও বুঝলি জানে, এ বুঝতে পারে না। বলছিলাম লেখেন একবার হয়ে যাক কেন, সেই দিন তো করলি
কি হবে? কি করলাম?
সেই কিট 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 kit kit.
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, তুমি গান শুনবে, তাহলে আমি গাইবো, তুমি গাইবে না?
না তুমি গাও, আমি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গাইছি।
তুমি গাও, তাড়াতাড়ি কর। এই কে রে,
চুপি চুপি চুরি করে কাছে এলাম,
কাছে আসবি না, তুই সর্বনাশ করে দিবে।
কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া দুইজনে কেউ জানলো না, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম। চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ কথা জানলো না, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
এই নজরুল লাগা বন্ধ করে দেবে, নজরুল লাগা বন্ধ করে না।
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এক দুজন যেতে পারি সব সীমা ছাড়িয়ে।
বাবা
তুমি বাকি সবাই ঘুমিয়ে এখন বেশি চাইয়ে দরজাতে বেশি দরজাতে বেশি কৃষ্ণ লীলাই মজনা চুপ চুপ চুরি করে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া দুইজন জানো না।
দুনিয়াতে শ্মশান খেলে বেড়ায় জানে না।
চুপ চুপ চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, চুপ চুপ চুরি করে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া দুইজনে জানো না।
Hello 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 check, hello hello check.
এখন আমি ছাড়ে না। না বলছিলাম ধরা দিলে যখন
কেন তুমি জানো না? এই শোনো, এইভাবে গান শুনলে আর গান বাজনা করলে আমাদের পেট চলবে না।
এই দাঁড়িয়ে যেতে হবে, হবে, চল,
হ্যাঁ, ঠিক আছে, চলো
চল। ওরে শালে বাবা বাবা, ওরে কুকুরের পনেরোটা বাচ্চা, এ মেয়েদের একটা করে বাচ্চা। তাই
কই রে? কি বলবো ভাই, মনের দুঃখের কথা বুঝলা? আজকে হাটে যাব নাকি রে দিদি? ওই দিদি, আজ হাটে যেতে হবে কিন্তু।
এই শোনো, বলছি হাট বাজারে সব জায়গায় যাবো, হ্যাঁ, তা তোর কে কি নিবি ভেবেছিস? বল।
আমি না একটা ই নিবো, শাড়ি নিবো, শাড়ি।
শাড়ি নিবি?
হ্যাঁ।
তোরা কে কি নিবি? তোদের ঠান্ডা লেগেছে বুঝে যাচ্ছে। তা শোন, বাজার যখন যাবো
এই শোন, একটা শাড়ি নিবো আর একটা ট্যাপ নিবো, ট্যাপ।
রেডিও, যখন বাজার যাচ্ছি তাহলে খালি মুখে ভালো লাগবে না, আমি গান করছি তোরা নাচতে নাচতে যাবি, ঠিক আছে?
হ্যাঁ, ভালো গান বল।
হ্যালো।